আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য আরো একটি লাক্সারি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে Malhar luxury digital lawn collection. এই ড্রেসগুলি বর্তমানে মার্কেটে এত বেশি পরিমাণে চাহিদা, কারণ হচ্ছে এগুলো ফ্যাব্রিকগুলো একদমই সফট থাকে, হ্যাঁ, এবং পরতে ভীষণ কমফোর্টেবল, সাথে হচ্ছে আপনি লং টাইম ধরে ইউজ করতে পারেন। তো আজকে যে কালারটা নিয়ে এসেছি স্পেশালি এই কালারের অনেকেই ফ্যান আছেন, যে এই টাইপসের কালার আসলে ড্রেস নিতে মন চায়। তো আমি ড্রেসটা একটু খুলে দেখাই, দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই, কেমন? এই যে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট have a look. এত সুন্দর একটি ড্রেস হলে আর কিছুই চাই না। চমৎকার একটি প্রোডাক্ট, সাথে কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দেখার মতো। অনিয়ন মিষ্টি কালারের সাথে অফ হোয়াইট, সাথে হচ্ছে অলিভ এবং অ্যাশের দুর্দান্ত একটি কম্বিনেশনে পাচ্ছেন ড্রেসটা। সো কামিজের নিচের এখানে দেখেন কিছু চমৎকার করে প্যানেল করা আছে, আর কাপড় একদম ফ্রি সাইজ। আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে একদম লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি। সো আপনি যেন একদমই ইজিলি ড্রেসটা মেক করতে পারেন এবং আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে সুন্দর করে একটি ড্রেস মেক করতে পারেন, যেটা পরার পরে আপনাকে ভালো লাগবে। সো আমি এখন এটার যেই ওড়না সালোয়ার আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর আজকের ড্রেসের প্রাইস, এগুলো কিন্তু প্রাইস ছিল আমরা 1050 টাকা করে সেল করেছি, বাট এখন আপনাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট অফারে আমরা দিচ্ছি 950 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের মেইন শোরুমটা আপনারা অনেকে চেনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal Textile. So আপনারা সরাসরি এসেও পারচেস করতে পারবেন। লাক্সারি ডিজিটাল লোনের এই কালেকশনগুলি কোনোভাবেই মিস করা যাবে না। এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল, সাথে আপনারা অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। ফ্যাব্রিকটাও মাশাআল্লাহ প্রিমিয়াম মানের একটি ফ্যাব্রিক। সো আমি একটু ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র 950 টাকা পাচ্ছেন 100 টাকা ডিসকাউন্ট অফারে। সো ভিডিওতে কত লাইক দিবেন জানি না, তবে ড্রেসটা সুন্দর এতটুকু জানি। সো আপনারা অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আমাদের নাম্বার। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।